এন কে বাংলা অডিও ও আলোচনা ক্লাসে আপনাদের স্বাগত। আজকে আমি পাঠ করব নবম শ্রেণীর সাহিত্য সম্ভার থেকে শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা সভাকবি। এক যে ছিল রাজা, রাজার মস্ত বড় রাজত্ব, যেমন নাম তার তেমনই প্রতিপত্তি। রাজার কাজ নেই, কর্ম নেই, সারাটা দিন শুধু বসে বসে খায় আর ঘুমোয়। দিন তার যেন কিছুতেই কাটতে চায় না। কি আর করে, মানুষের একটা নেশা তো চাই। অনেক ভেবেচিন্তে রাজা এক ভারী মজার নেশা ধরলে, কবিতা লেখার নেশা। দিনে বিশ্রাম নেই, রাতে ঘুম নেই, দিনরাত শুধু দেখা যায় সাদা কাগজের ওপর খসখস করে রাজা বাহাদুর কলম চালাচ্ছে আর কবিতা লিখছে। কিন্তু কবিতা লেখা বড় সহজ কথা নয়। মিলের পর মিল ভেবে ভেবে রাজার মাথা গেল খারাপ হয়ে। দিনরাত কেমন যেন উন্মাদনা ভাব, ডাকলে সাড়া দেয় না, ভালো করে কথা বলে না। রানী একদিন জিজ্ঞাসা করলে, কি করো ওসব? রাজা বললে, কবিতা লিখি। রানী বললে, কই শুনি তোমার, কেমন তোমার কবিতা? রাজা একটি একটি করে কবিতা পড়ে আর রানীর মুখের পানে তাকায়। রানী বলে, চমৎকার। রাজার খুশির আর সীমা নেই। পাঁচ নম্বর কবিতাটি ছিল একটুখানি বড়। রাজা সেটি পড়ে শেষ করে রানীর মুখের পানে তাকাতেই দেখে রানী ঘুমিয়ে পড়েছে। রাজা একটুখানি হাসলে, হেসে কবিতার খাতাটি দিলে বন্ধ করে। রাজা বোকা ছিল না, বুদ্ধি ছিল তার অসাধারণ। কবিতার খাতা সেই যে সে বন্ধ করলে একটি দিনের তরেও সেটি আর তাকে খুলতে দেখা গেল না। পাত্র, মিত্র, সভাসদ সবাই অবাক। মন্ত্রী জিজ্ঞাসা করলে, কবিতার নেশা কি আপনার কেটে গেল রাজা? রাজা বললেন, হ্যাঁ, কবিতার নেশা বড় সাংঘাতিক নেশা মন্ত্রী, এ নেশা সকলের ধাতে সহ্য হয় না। তারপর হঠাৎ একদিন রাজার মাথায় কি খেয়াল চাপল, মন্ত্রীকে ডেকে বললে, রাজ্যে প্রচার করে দিন, যে লোক সবচেয়ে ভালো কবিতা লিখতে পারবে তাকে আমি আমার সভাকবি করব।
সংবাদটা যেই প্রচারিত হওয়া, বাস তার পরের দিন থেকে গাদা গাদা কবিতা আসতে লাগলো রাজার দরবারে। কবি আর কবিতার দায়ে মন্ত্রীর অবস্থা হলো ঠিক পাগলের মতো। মন্ত্রী রাজাকে গিয়ে বললে, কবিতার আমি কিছু বুঝি না রাজা, বিচারের ভার আপনি গ্রহণ করুন। রাজা এতদিন পরে আবার একটা কাজের মতো কাজ পেল। পর্বত প্রমাণ কবিতার স্তূপ একটি একটি করে পড়তে লাগল। তিন মাস লাগলো তার কবিতাগুলি পড়ে শেষ করতে। অধিকাংশই বাজে। মাত্র পঁচিশটি কবিতা মনে হলো যেন কবিতার নেশায় মশগুল হয়ে লেখা। এই পঁচিশ জন কবিকে ডেকে পাঠানো হলো। আনন্দে আত্মহারা হয়ে এই পঁচিশ জন কবি রাজার দরবারে এসে হাজির। সকলেই এলো রাজার সভাকবি হবার আশায়, কিন্তু রাজার বিচার শুনে তাদের চক্ষু স্থির। কাজ নেই বাবা সভাকবি হয়ে, তারা তখন পালাতে পারলে বাঁচে। রাজার হুকুমে রাজবাড়ির সদর ফটক গেল বন্ধ হয়ে। প্রহরীরা তাদের যেতে দিলে না। রাজা বললে, এই পঁচিশ জন কবিকে কয়েদখানায় বন্ধ করে রাখো, দিনে মাত্র একবার করে খেতে দাও, আর প্রত্যেককে বলে দাও কবিতা যেন তারা না লেখে। রাজার আদেশ, কি আর করবে? সেই দিন থেকে এই দুর্ভাগা পঁচিশ জন কবি নিরতশয় নির্যাতন সহ্য করে কয়েদখানায় বন্দী হয়ে রইল। এক মাস পরে রাজা নিজে গেল তাদের দেখতে। দেখলে তাদের দুর্দশার এক শেষ। অনাহারে, অনিদ্রায় আর দুর্ভাবনায় প্রত্যেকের শরীর হয়েছে শীর্ণ কঙ্কালসার। দেখলে আর সহজে চিনতে পারা যায় না। অনুসন্ধান করে দেখা গেল পঁচিশ জন কবির মধ্যে মাত্র তিনজন রাজার আদেশ অমান্য করে লুকিয়ে লুকিয়ে কবিতা লিখছে। ধরা যারা পড়ল তারা তো ভেবেই অস্থির, আবার কি শাস্তি হয় কে জানে। এই তিনজন কবিকে রাজা বললে, ধরে রাখো, বাইশ জন, বাকি বাইশ জনকেও ছেড়ে দাও। বাইশ জন কবি ছাড়া পেয়ে যেন বেঁচে গেল। বাড়ি গিয়ে কিন্তু দেখে রাজা অবিচার করেনি, তাদের বাড়িতে রীতিমতো টাকা পাঠিয়ে দিয়েছে। এদিকে যে তিনজন কবিকে ধরে রাখা হয়েছে, রাজা বললে, ডাকো তাদের। রাজা এই তিনজনকে ডেকে তিনখানি বাড়ি দিলে, প্রচুর অর্থ দিলে, বললে, দেশ থেকে স্ত্রীপুত্র এনে পরম আনন্দে তোমরা এখানে বাস করো, কিন্তু একটি কথা, কবিতা আর তোমরা লিখতে পাবে না।
তাদের পশ্চাদে রইল রাজার গুপ্তচর। কবিতা লিখলে শাস্তি তাদের অনিবার্য। আর কেনই বা কবিতা লিখবে? প্রচুর ঐশ্বর্য লাভ করে নিশ্চিন্ত নির্ভাবনায় স্ত্রীপুত্র পরিবার নিয়ে যারা বাস করছে, অন্তরের এই ক্ষণিক বিলাসে তাদের কী বা প্রয়োজন? কবিতা লেখা বোধহয় তারা ছেড়েই দিলে। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, এই তিনজনের মধ্যে একজন হঠাৎ একদিন ধরা পড়ল। নিতান্ত সঙ্গোপনে সে নাকি আবার কবিতা লিখেছে। গুপ্তচর নিয়ে এলো তাকে রাজার কাছে ধরে। রাজা জিজ্ঞাসা করলে, লুকিয়ে লুকিয়ে আপনি কবিতা লিখেছেন? কবি বললেন, হ্যাঁ রাজা, আপনার দেওয়া ঐশ্বর্য আপনি ফিরিয়ে নিন। কবিতা না লিখতে পারলে আমি মরে যাব। রাজার মুখে হাসি ফুটল, বললে, ডাকো মন্ত্রীকে। মন্ত্রী এলো। রাজা বললে, এতদিন পরে আমার কবিতার বিচার শেষ হলো মন্ত্রী, ইনিই আমার সভাকবি। কবি জিজ্ঞাসা করলে, আমাকে কি করতে হবে রাজা? রাজা বললে, মনের আনন্দে আজ থেকে আপনি কবিতা লিখবেন। আমার পাঠ আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, আর নিজের বন্ধুদের মধ্যে, সহপাঠীদের মধ্যে এই পাঠটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।